এই স্পর্ধার জবাব দেব আমরা ধানমন্ডি বত্রিশ নাম্বার গুড়িয়ে দিয়ে। যেই মুহূর্তে
ধানমন্ডি বত্রিশ নম্বরে মসজিদ নির্মাণের ঘোষণা পিনাকীর। শেখ হাসিনার পৈতৃক বাড়ি ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে মসজিদ নির্মাণের ঘোষণা দিয়েছেন বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগার পিনাকী ভট্টাচার্য। বুধবার পাঁচই ফেব্রুয়ারি রাত সাড়ে দশটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এ ঘোষণা দেন। তিনি বলেন, বুলডোজার ঢুকছে বত্রিশ নম্বরে। নির্মাণ শ্রমিক ভাইরা আসুন, যে যেখানে আছেন আসুন। কাজ শেষ হলে একটা বেড়া দিবেন, একটা সাইনবোর্ড লাগাবেন। ওইখানে পাঁচই মে দুই হাজার তেরো শহীদদের স্মৃতিতে একটা মসজিদ হবে। আলেমদের সাহায্য নেবেন কিভাবে মসজিদ নির্মাণ করা যায়। ইনকিলাব জিন্দাবাদ। এর আগে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুতির পর ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনার অনলাইনের ভাষণের ঘোষণায় উত্তেজিত ছাত্র জনতা রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে অবস্থিত শেখ মুজিবের বাড়িতে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। এর আগে বুধবার বিকেলে এক পোস্টে পিনাকী বলেছেন, আওয়াজ তোলেন, থাকবে না, বত্রিশ নাম্বার থাকবে না। ওই পোস্টে তিনি আরও বলেন, কাঁঠাল রানী লাইভে যাবে যখন তখন সবাই যান বত্রিশ নম্বরে, বাকি কাম সাইরা আসেন এইবার। রাদিয়ানুর ভূঁইয়া।